রাসূলিহিল কারীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন। উভয়ের মধ্যে কথোপকথন চলতেছে। ইন the মিন টাইমে এক সাহাবীর আগমন হয়েছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি আসতেছে, আমি এখন আপনার কাছ থেকে বিদায় হই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হইয়া গেল, বলতেছেন, ভাই জিবরিল, আপনি তো আসমানের বাসিন্দা, আপনি জমিনওয়ালাদেরকে কেমনে চেনেন? তার নামও চেনেন, কোন বংশের লোক তাও জানেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হুজুর, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জমিনওয়ালারা যত না চেনে, তার চেয়ে আসমানের বাসিন্দার আরো বেশি চেনে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার কি আমলের কারণে? বলে, তার দুইটা আমল আছে। এক নম্বর আমল হলো লেকাসরাতে তেলাওয়াতিহি কুল হুয়াল্লাহু আহাদ। এই সাহাবী আবু যর গিফারি বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাস তেলাওয়াত করে। আর তার আরো একটা আমল আছে, ওয়ালে কাসরাতিহি ওয়ালে কাসরাতে সেগারিহি ইনদা নাফসিহি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে তাওয়াজু বেশি, সে নিজেকে নিজে কিছু ভাবে না, সে নিজেকে নিজে ছোট মনে করে, আনানিয়া তার মধ্যে নাই, আমি ভালো আমি ভালো এই অবস্থা তার মধ্যে নাই। আমাদের অনেকের মধ্যে এটা পাওয়া যায় যে আমি ভালো, আমি ভালো বয়ান করি, আমি ভালো নামাজ পড়াই, আমি ভালো, আমার আমল ভালো, আমার জিকির ভালো। অনেকের মধ্যে আমাদের মধ্যে এটা পাওয়া যায়। কিন্তু আসলে সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের শায়েখ মোর্শেদ রহমাতুল্লাহ আলাইহি, আপনারা বোঝেন কিনা, শায়েখ রহমাতুল্লাহ বলতে আমরা বুঝাই বর্তমান পীর সাহেব হুজুরের আব্বা জান, যিনি ছিলেন আলহাজ জনাব হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। শায়েখ রহমাতুল্লাহ আলাইহি বললে বুঝবেন হুজুরকে, যিনি ইন্তেকাল করেছেন, বর্তমান পীর সাহেব হুজুরদের আব্বা। হুজুরের কাছে কেউ মোবাইল করলে অনেক সময় বলতেন কে? হুজুর বলতেন ফজলুল করিম। আবার না চিনলে কোথায় ফজলুল করিম? চরমোনাইয়ের ফজলুল করিম, এভাবে হুজুরে বলতেন। একবার আমরা ওই বরগুনা এক মুসলিম মুসল্লির ঘটনা শুনেছি, মাহফিলের হুজুরে ঘুমাইছেন, বর্তমান হুজুরে বলছেন, হুজুরের মুখ থেকে শুনছি। রাত্রিবেলায় হুজুরে উঠছেন, পেশাব করতে গেছেন, মুসলিম মুসল্লি খাদেম ছিলেন সাথে হুজুরের। তো হুজুর আসার সময় বাতি জ্বলে না, তো হুজুরের পা পড়ছে তার হাতের উপরে, উনি সজাগ হয়ে গেছেন, উঠে বলতেছেন আহাম্মকটা কে? তো হুজুর বলতেছেন আহাম্মকটা ফজলুল করিম।
এজন্য আমরা আমাদেরকে কিছু মনে করব না, আমি কিছু না। আল্লাহ পাক যদি মাফ করিয়ে দেয় তাহলে আমাদের আমলের দাম আছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির জীবনে আমরা শুনেছি, ওনার কাছে এক লোক হাদিয়া নিয়ে আসছে, পথে ওই লোকের সাথে দেখা। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে উনি চেনে না, হাদিয়ার বোঝাটাও একটু বড়। ওনার সাথে দেখা হইলে বলে, ভাই যান কোথায়? বলে, এই হাদিয়াটা কাসেম নানুতুবির কাছে নিয়ে যাই, হুজুরকে দেব। বলে, বোঝাটা ওজন তো বেশি, তা আমার মাথায় দেন। তো উনি নিজেই বহন করলেন, মাদ্রাসা গেট পর্যন্ত নিয়ে গেলেন। বলে, ওই যে মাদ্রাসার যে ভিতরে রুম আছে ওখানে দেখা পাবেন তার। তো হুজুরে ওখানে গিয়া রুমের পিছনে দরজা ছিল, ওখানে বসা আছেন। লোকটা বোঝা নিয়ে ঢুকছেন, ঢুকে দেখে যে এই কুলি একটু আগে বহন করছেন, তিনি এখানে বসে। উনি রুম থেকে বের হয়ে গেছেন। ছাত্ররাও দু একজন আসছে, ব্যাপার কি ভাই আপনি ঢুকলেন আবার বের হইলেন? বলেন, আমি তো একটু হাদিয়া নিয়ে আসছিলাম কাসেম শাহ হুজুরের জন্য, হুজুরের তালাশ করি, তো এই নিয়েই তো কাসেম শাহ হুজুর। এই জন্য ভাই মিঠা দে আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো। আমরা আমাদেরকে কিছুই মনে করব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।